আমাকে এখন বললেন যে আপনাদের একশো পার্সেন্টের মধ্যে চুরানব্বই পার্সেন্ট আমরা এক্সপোর্ট করি আর ছয় পার্সেন্ট আমরা ইম্পোর্ট করি। তাহলে চিন্তা করে দেখেন, আমরা এক্সপোর্টই করছি, যা পাই তাই। ভোজ্য তেল থেকে শুরু করে, হ্যাঁ, ভোজ্য তেলও আমরা একদিকে এক্সপোর্ট করি, আবার আরেকদিকে ইম্পোর্ট করি। এক্সপোর্ট করি কোনটা? ওই যে হাই ব্র্যান্ডের, ওই যে তুষের তেল যেটা করে, তুষের তেল, হ্যাঁ, ওই রাইস ব্র্যান্ড, তুষ, তুষ থেকে হয়ে যেত ভাই, সোজা বাংলায় বলতেছে। আপনারা তো তুষ কুড়া এখান থেকে যে ওটা ওটা আমরা এক্সপোর্ট করতেছি, যেটা আমাদের জন্য হেলদি ওটা আমরা করতেছি এক্সপোর্ট, আর যেটা আমাদের জন্য খারাপ ওটা আমরা করতেছি ইম্পোর্ট। হ্যাঁ, তো এই ninety four percent six percent যেটা বললেন, এটা এখন সরকারের পলিসি। এখন তো মাশাআল্লাহ, এখন তো নাইনটি ফোর পার্সেন্ট আমরা এক্সপোর্টও করি না, ছয় পার্সেন্ট হারিয়ে গেল। আমার কথা হচ্ছে যে আমরা যেসব জিনিস এক্সপোর্ট করি যেগুলো আমাদের দেশের দরকার, এগুলো আমাদের লোকে জানে না যে এই যে কুড়ার তেলটা অনেক দামি এবং অনেক ভালো, কিন্তু আমরা এক্সপোর্ট করে দিচ্ছি।